হেই, বাবা, কিরকম বানিয়েছে।
I'm swimming in everything you said. I'm thinking about.
Hello everyone, Doloner Diary-র আর একটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে Scotland-এ আমাদের দ্বিতীয় দিন, আর সকালবেলা ব্রেকফাস্টের ভ্লগটা তো তোমরা এতক্ষণে দেখেই নিয়েছো। অ্যান্ড ব্রেকফাস্ট থেকে আসার পরে শিবম বেরিয়ে গেছিল ওর অফিসের কাজের উদ্দেশ্যে, আর আমি রুমে ফিরে কয়েকটা ভিডিও এডিট করছিলাম। আর এইখানে আজকের গেট রেডি উইথ মি ভিডিওটাও শ্যুট করে নিলাম। আর দাঁড়াও তোমাদেরকে দেখাই এই জায়গাটা, এখানে আমরা আজকে বিকেলবেলা যাব। ও মিটিং থেকে ফিরলেই আমরা বেরিয়ে যাব Edinburgh-এর আশপাশটা একটু ঘুরে দেখতে। অ্যান্ড ফাইনালি শিবম অফিস থেকে ফিরে একটু ফ্রেশ হয়ে রেডিও হয়ে নিচ্ছে। তো চলো ও রেডি হোক, আর ততক্ষণ আমি তোমাদের সাথে শেয়ার করে নিই। এই হলো আজকে আমার আউটফিট অফ the day. এই পুরো আউটফিটটার একটা get ready with me video আমি শ্যুট করে নিয়েছি, তোমরা এটা শর্টসেই দেখতে পেয়ে যাবে। তো চলো ফাইনালি আমরা দুজনেই রেডি, এবার আর দেরি করব না, তাড়াতাড়ি করে বেরিয়ে পড়বো। Hey, and here we are, finally বেরিয়ে পড়েছি Edinburgh-এর অলিগলি এক্সপ্লোর করতে। তো সবার প্রথমেই দেখো আমার পেছনে যে বিল্ডিংটি দেখতে পাচ্ছ, এইটা হলো Scotland-এর ন্যাশনাল মিউজিয়াম। আজকে আমাদের অনেকগুলো জায়গা কভার করার ইচ্ছা আছে, তো চলো হাঁটতে হাঁটতে এগিয়ে যাই, রাস্তাটা পার করব। চারিদিকটা শুধু দেখো কি সুন্দর লাগছে, প্রত্যেকটা বিল্ডিং যেন এক একটা ভিনটেজ প্রপার্টি। দেখলে মনে হচ্ছে কোনো এক ইংলিশ নভেলের পুরনো বইয়ের পাতা থেকে যেন জেগে উঠেছে এই শহরটি। আমরা এখন রয়েছি গ্রেফ্রিয়ার্স কার্কিয়ার্ডের সামনে, আর এই যে ছোট্ট ব্রোঞ্জের মূর্তিটি দেখতে পাচ্ছ, এটি হলো ববি নামের একটি সারমেয়র। এবার জর্জ ফোর্থ ব্রিজ সড়কের বরাবর হাঁটতে হাঁটতে আমরা পৌঁছে গেলাম Scotland-এর সেন্ট্রাল লাইব্রেরির সামনে। এই সেন্ট্রাল লাইব্রেরির ঠিক অপোজিটেই রয়েছে Edinburgh-এর ন্যাশনাল লাইব্রেরি। আঠেরোশো নব্বই সালে প্রতিষ্ঠিত হয় Edinburgh-এর এই প্রথম পাবলিক লাইব্রেরি। আজকের দিনে দাঁড়িয়ে দেখতে গেলে এটি কিন্তু একশো পঁয়ত্রিশ বছরের পুরনো একটি ঐতিহাসিক বিল্ডিং। এবার চলো হাঁটতে হাঁটতে চলে যাব ভিক্টোরিয়া স্ট্রিটে। এই ভিক্টোরিয়া স্ট্রিট বরাবর হেঁটে গেলেই কিন্তু পৌঁছে যাওয়া যাবে Edinburgh Castle এবং রয়্যাল মাইলের কাছাকাছি। এবার আমার বাঁ হাতে যে লাল দরজা দেওয়া পুরনো বিল্ডিংটি দেখতে পাচ্ছ, এটির গায়ে দেখো লেখা রয়েছে ওয়ান ইন্ডিয়া বিল্ডিংস। আঠেরোশো চৌষট্টি সনে বানানো ঊনবিংশ শতাব্দীর এই একশো একষট্টি বছরের পুরনো বিল্ডিংটি ছিল তখনকার দিনের ভারত এবং Scotland-এর মধ্যে Edinburgh-এর সাথে বাণিজ্য সম্পর্কের একটি অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং। পুরনো বিল্ডিংটিকে রেনোভেট করে ভার্জিন হোটেলসের একটি প্রপার্টি হিসাবে এখন এটিকে রাখা রয়েছে।
তো চলো এবার হাঁটতে হাঁটতে এগিয়ে যাই ভিক্টোরিয়া স্ট্রিটের কাছাকাছি। অ্যান্ড ফাইনালি এখন আমরা চলে এসেছি ভিক্টোরিয়া স্ট্রিটে। Edinburgh এর ওল্ড টাউনে লোকেটেড এই ভিক্টোরিয়া স্ট্রিটটি একটি আইকনিক ট্যুরিস্ট স্পট। এবার আমার বাঁদিকে এই যে দেখো দোকানটি দেখতে পাচ্ছ, এটি হলো সেই ফেমাস বার্টিজের ফিশ অ্যান্ড চিপসের দোকান। আগের ভ্লগে যে ফিশ অ্যান্ড চিপসটা দেখিয়েছিলাম সেটা এইখান থেকেই আমরা নিয়ে গিয়েছিলাম। Edinburgh এর ওল্ড টাউনে অবস্থিত ভিক্টোরিয়া স্ট্রিটের এই জায়গাটি one of the most photographed streets of the Edinburgh. ওই যে শুনতে পেলে ব্যাগপাইপারদের সুর। আমরা এখন হাঁটতে হাঁটতে চলে এসেছি রয়্যাল মাইলের মধ্যে সেন্ট কলম্বাস ফ্রি চার্চের সামনে। এই রাস্তা বরাবর সোজা হেঁটে গেলেই সামনেই পড়বে Edinburgh এর ক্যাসেল। আর ওই যে দেখো দুইজন ব্যাগপাইপার তাদের সঙ্গীত পরিবেশন করবে বলে এখানে আস্তে আস্তে সবকিছু গুছিয়ে নিচ্ছে। আর এই যে আমরা এখন চলে এসেছি Edinburgh এর নেক্সট ট্যুরিস্ট অ্যাট্রাকশন ক্যামেরা অবস্কিউরাতে। এইখানে রয়েছে কয়েকটা বেশ মজার মজার অ্যাক্টিভিটি, তো চলো সেগুলোরই কয়েকটা ক্লিপস তোমাদের সাথে শেয়ার করছি।
কারণ আমি হারিয়ে যাবো।
এই যে এইটা ছিল মিরার্স দিয়ে বানানো একটি গোলক ধাঁধা। চারিদিকে আলো আর আয়নার রিফ্লেকশনে বোঝাই যাচ্ছে না যে কোনটা আসল রাস্তা আর কোনটা ইলিউশন। এটার মধ্যে ঢুকে কিন্তু বেশ মজা হয়েছে। আমরা দুজনেই একেবারে ধাঁধিয়ে গেছিলাম, বুঝতেই পারছি না কোন দিক দিয়ে ঢুকলাম আর কোন দিক দিয়ে বেরোলাম। একই জায়গায় গোল গোল ঘুরে যাচ্ছি। আর শিবম তো বারবার বলছে সাবধানে চল, বাচ্চাগুলোর গায়ে না ধাক্কা লেগে যায়। ওরাও বুঝতে পারছে না যে কোন দিক দিয়ে ঢুকবে আর কোন দিক দিয়ে বেরোবে।
হ্যাঁ, এটা ব্রিজটাতে হাঁটতে হবে।
গোলকধাঁধা থেকে বেরোতে না বেরোতেই এই নেক্সট অ্যাক্টিভিটিটা শুধু একবার দেখো। এই টানেলটার মধ্যে দিয়ে এই মাথা থেকে ওই মাথা সোজা হেঁটে যদি বেরোতে পারো তাহলে ভাই তোমাকে কুর্নিশ।
নিচে তাকালে মাথা ঘুরে যাচ্ছে। আস্তে আস্তে দাঁড়া দাঁড়া দাঁড়া,
আমি তো এগোচ্ছি, তুই আমার
তুই আমি তোকে ধরে রেখেছি ভাই, এটা এত মাথা ঘুরছে কেন?
ফাইনালি বেরোনো গেল।
এ বাবা, এটা তো একদম পেটটা দেখ,
কিছু হাতটা আবার এই করি, পাটা কই
শিবাবা দেখ তোর পেটটা দেখ, তোর মুখটা তোর ঘাড়ের এই জায়গাটা করে দিচ্ছি, আর একটু উঁচু হ তাহলে তোর ভুঁড়িটা করে। এই দেখ, এইবার দেখ, এবার দেখ।
এবার চলো বিড়ালের গান শুনি।
বাবা, এইটা সে না একটা মুভি দেখেছিলাম ভূতের, ইনসিডাস, ওটাতে এরকম ছিল।
এবার চলো ইঁদুরের গান শুনি।
কিরকম বানিয়েছে।
খুব সুন্দর।
কি কিউট লাগছে, এদিক দিয়ে আমার নর্মাল।
এই দেখো, ভূতের যখন মুড সুইং হয়, একদিক দিয়ে তাকালে রেগে যাচ্ছে আর একদিক দিয়ে তাকালে হাসছে। আর এইখানে দেখো লাইট দিয়ে কয়েকটা ইলিউশন টাইপের ক্রিয়েট করেছে। যখন এই জালের ভেতর দিয়ে দেখছি তখন এইগুলো আলাদা আলাদা শেপস নিচ্ছে, আবার যখন জালের বাইরে তাকাবে তখন দেখবে একটা তারার টানেল। এরপরে রয়েছে এই থার্মাল ইমেজিং স্ক্রিনটা।
দেখ তোর হাত, তোর হাতটা এরকম কর, এরকম কর,
ওয়ার্ম ব্লাডেড, এটা বোঝা যাচ্ছে, এটা বোঝা যাচ্ছে যে আমি ওয়ার্ম ব্লাডেড।
এটা পুরো লাল।
তোরটা ঠান্ডা হয়ে যায় না?
আমাদের মাঝখানে শুধু একটুখানি গরম।
বেসিক্যালি বডির একটা হিট ম্যাপ তৈরি করে দিচ্ছে এই স্ক্রিনে।
আচ্ছা এরকম না, কি অদ্ভুত,
এই তোকে পাঁচশোটা দেখা যাচ্ছে।
আর এইখানে লাইট অ্যান্ড মিরর দিয়ে একটি লুপের মতন রিফ্লেকশন ক্রিয়েট করা হয়েছে।
রিয়েলি আছে।
এই পুরো জায়গাটাতেই ইলিউশনের অনেকগুলো অ্যাক্টিভিটি ছিল।
হ্যালো, আমি আমার সাথেই কথা বলছি। হ্যালো।
আমরা এখন চলে এসেছি ক্যামেরা অবস্কুরার রুফটপে। এইখান থেকে পুরো Edinburgh সিটির একটি প্যানোরামিক ভিউ দেখতে পাওয়া যায়। ওই যে সুদূর বিস্তৃত নীল এলাকাটি দেখা যাচ্ছে সেটি হলো নর্থ সির একটি অংশ। আর এই রুফটপের বাঁ দিক দিয়ে তাকালেই দেখতে পাওয়া যায় সামনের Edinburgh Castle. আকাশ পরিষ্কার এবং ওয়েদার ভালো থাকলে এই রুফটপ থেকেই চারিদিকের শহরটার একটা খুব সুন্দর বার্ডস আই ভিউ দেখতে পাবে। Edinburgh এর দ্বিতীয় দিনের সন্ধেবেলায় আমাদের এই আশপাশের চারিদিকটা ঘুরতে ঘুরতেই বেশ সুন্দরভাবে কেটে গিয়েছিল। এরপরে এখান থেকেই আমরা চলে গিয়েছিলাম ঢিসুম নামের একটি বোম্বের রেস্টুরেন্টে। Scotland এর বুকে বোম্বের সেই রেস্টুরেন্টের এক্সপিরিয়েন্স কেমন ছিল এবং আমরা কি কি খেয়েছিলাম সবটাই তোমাদের সাথে নেক্সট ভ্লগে শেয়ার করব। এই ভ্লগটা ভালো লাগলে একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে, বাই।